এবার গামছাটা খুলে নাও, এটা খুলে দাও, এগুলো নামিয়ে দাও সব।
এদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ যে বিয়ে চলছে, তো মোটামুটি প্রায় অনেক কিছুই রিচুয়ালস হয়ে গেছে। এবারে সিঁদুর দান হবে, আর হচ্ছে সাত পাকে ঘোরা আর খই পোড়ানো। তো যাই হোক, হচ্ছে তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর দেখো মেয়েদের বিয়ে মানে হচ্ছে একদিনের ব্যাপার, তো বলে না কালী পুজোর রাতের মতো একটা দিনই যত আনন্দ, আর যেদিন মেয়ে তো চলে যাবে শ্বশুরবাড়ি সেদিন তো কোনো আনন্দই নেই, সেদিন শুধু কষ্ট আর দুঃখ। এটা যারা মেয়ে হয়ে জন্মেছে তারাই একমাত্র বোঝে যে মেয়েদের কতটা কষ্ট হয়, যে একটা মানে পরিবারে ছোট থেকে বড় হয়ে যেখানে জন্মানো মানে জন্মালো সে, তো সেখান থেকে অন্য জায়গায় চলে যেতে হয়। সেটা তো আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি বিয়ে হয়ে যাওয়ার পরে। আর যেহেতু আমার দূরে বিয়ে হয়েছে, কিন্তু এই বোনের বিয়ে হচ্ছে একদম বাড়ির থেকে কাছাকাছি, এটাই নিশ্চিন্ত। কেননা ওর মায়ের মানে ওর বাবা তো অনেক দিন আগে মারা গেছে, দুটোই মেয়ে ওর মায়ের। তো যাই হোক কাকিমার দুটো মেয়ে, তো বড় মেয়ে সাত আট বছর আগে বিয়ে হয়ে গেছে, মানে অনেক অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, তেরো চোদ্দো বছর বয়স হবে এরম বয়সেই বিয়ে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ছোট মেয়ে, এরও বয়স কিন্তু অনেকটাই কম। তো যাই হোক তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর কি বলবো বলো, ওদেরকে আশীর্বাদ করো ওরা যেন খুব ভালো থাকে, ভালোভাবে যেন সংসার করতে পারে, আর সংসার জীবনে যেন খুব সুখী হয়, ঠিক আছে, এটাই চাওয়া। তো দেখো তোমরা দেখে এনজয় করো ভিডিওটা, আমি আর কি বলবো। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, কেননা এটা অনেকদিন মোটামুটি চার পাঁচ মাস হয়েছে ওদের বিয়ের, তবে আমি ভিডিও একদমই পোস্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে এডিট করতে পারিনি, আর আমার নানান রকম পারিবারিক ঝামেলার জন্য, যে কারণে আমি একদম এসব দিকে মনও দিতে পারিনি। তো এবার থেকে তোমরা একদম কারেন্ট ভিডিও পাবে, এইসব ভিডিওগুলো আগে পোস্ট করে নিই, তাহলেই তোমরা কারেন্ট ভিডিও পাবে। তো আমাকে কিন্তু জানাবে অবশ্যই কেমন হচ্ছে ভিডিও। আর এখন দেখো আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লাগছে। তো আমার ছেলে দাঁড়িয়ে আছে, আমার ছেলেকে তো মনে হচ্ছে না কত বড় ছেলে একেবারে, এমন একটা হাবভাব করছে। তো যাই হোক দেখো এখানে আমার বোন বসে আছে, বান্ধবী বসে আছে, তো দুজন মিলে ফটো মানে ভিডিও করছে।
ভিডিও করছে আবার ফটোও তুলছে। তো যাই হোক, এটা আমার বর যে হচ্ছে ক্যামেরাম্যান হয়েছে। তো যাই হোক, ওকেও কেমন লাগছে জানাবে। আর এদিকে দেখো শালি আর জামাইবাবু বসে বসে পড়েছে একদম ভিডিও করতে বা ফটো তুলতে। আর এই হচ্ছে যে বোনের বিয়ে হচ্ছে তার দিদি আমার পাশে দাঁড়িয়ে আছে। তো দেখো, আর এটা হচ্ছে এই কাকিমার মেয়েরই বিয়ে হচ্ছে, এটা হচ্ছে কাকিমা। তো যাই হোক, এটা হচ্ছে আমার কাকু, বাপি, দুটো বোন, আর আমার ছেলে, বোনের ছেলে, আর আছে কাকুর ছেলে। তো যাই হোক, তিনজনে মিলে তো প্রচুর খেলা করছে, আনন্দ করছে। বিয়ে বাড়ি মানে সবাইরই আনন্দ, বড়দের যেমন আনন্দ ছোটদেরও তেমন আনন্দ। তো দেখো এদিকে দেখো বিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে। প্রচণ্ড ভিড় ছিল আর শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তবে এই দেখো দুজনে মিলে বসে বসে সেলফি তুলছে। আর বিয়ে বাড়ি মানেই তো নানান মজা, আড্ডা, খুনসুটি এগুলো থাকেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো ভয়েস ওভারটা আমি মানে ভয়েসটা চাপা দিয়েছি, তার কারণ একটাই, প্রচণ্ড মানে বাইরে সাউন্ড আসছে, ঠিক আছে, মানে কোনো কথা তো পরিষ্কার বোঝা যাচ্ছে না, একটা বিয়ে বাড়িতে যা হয় আর কি, হই হট্টগোলটা বেশি, তো যে কারণে আমি আবার পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো ওরা কত আনন্দ করছে। আর এদের কিন্তু একদম লাভ ম্যারেজ করে বিয়ে, বাড়ির কাছাকাছি বাড়ি ছেলেটা, তবে খুব ভালো ছেলে। যাই হোক, বিয়ের আগেও আমরা দেখেছি বা কথাবার্তা বলেছি। আর রিসেপশানে তো যাবই, তো তোমরা সেই ভিডিও পাবে। তবে এই ভিডিও, এটাই হচ্ছে বিয়ের ভিডিও লাস্ট, ঠিক আছে, তোমাদেরকে পোস্ট করব, তারপরে আমি রিসেপশানের ভিডিওটা এডিট এডিট করব। তো যাই হোক, চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর কেমন হয়েছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের কিন্তু অনুরোধ রইল এই ভিডিওটা ফুল দেখার জন্য। এই দেখো কাগজ দিয়ে হা করছে, মানে প্রচণ্ড সেই সময় গরম ছিল, অথচ খুব একটা গরম পড়েনি তখন। তো যাই হোক, চলো এখানে আমরা খেতে বসে পড়েছি মধুমিতা দেবদাসের বিয়েতে। তো এখানে ছিল কচুরি আর তার সঙ্গে দিয়ে দিয়েছিল চানা মশলা। তো ফুল ভিডিও করতে পারিনি সেই সময়, আমার ফোনের মানে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যে কারণে আমি কিছু ভিডিও ডিলিট করে তারপরে আবার ভিডিও করেছিলাম। তো দেখো এখন আমি কচুরি দিয়ে চানা মশলাটা খাচ্ছি। খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল আর কাকিমা সমস্ত কিছু জোগাড় করেছিল। তো যাই হোক, এদিকে দেখো দিয়ে দিয়েছে ভাত, ডাল আর সাথে ঝুরি আলু ভাজা, লেবু। চলো খেয়ে নিলাম। তো আর যা যা মেনু ছিল সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে আমার ছেলে দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মনের মানে সবথেকে প্রিয় জিনিস ওর আইসক্রিম, ঠিক আছে, যতই ঠান্ডা পড়ুক না কেন আইসক্রিম খেতে ওর কোনো কষ্ট নেই, ঠিক আছে। তো যে কারণে ও আইসক্রিম খাচ্ছে আর সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর আমার ছেলেকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে।
সো গাইস, এখন বাজে হচ্ছে রাত বারোটা পঞ্চাশ, রাত বারোটা পঞ্চাশ।
আমাকে ধরেছে, আমাকে ধরেছে পে পু পু পে।
মানে আমরা বিয়ে বাড়ি যে মানে অ্যাপার্টমেন্টে হয়েছিল, তো সেখান থেকে বাড়ি চলে এসেছি, বিছানা টিছানা করে শুয়েও পড়েছি। তো যাই হোক, আজকের বিয়ে বাড়ির ভ্লগ আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে।
গুলে বাজ করতো মিষ্টি চেয়ার ওইটা ওটা হলো এত বড় টাইকা চুকাল টাইকা চুকাল করছিল, টাইকা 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 পেল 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 করছে।
আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো, মেকআপ টেকআপ কিছু তো তুলিনি, কালকে সকালে দেখা যাবে। কেননা হচ্ছে গিয়ে পুরো টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই। আর মেঝেতে বোন, ওর ছেলে শুয়ে আছে। তো যাই হোক, চলো টাটা সবাইকে,
তারপরে হলো।
টাটা করে।
আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।
তো দেখো এটা পরের দিন সকালে দুটো পিঁড়ি পাতা হয়ে গেছে। এই বর বরকনে দাঁড়িয়ে আছে, আর এই কাকিমা চলে যাচ্ছে কনকাঞ্জলি নিয়ে। তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর কাকিমা তো একটুতেই আবার মানে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে, মানে বেশি কান্নাকাটি করলে, আর এমনি শরীর দুর্বল আছে। তো যাই হোক ওরকমই হয়েছিল। তো প্রচণ্ড কষ্ট হয়, এটা মেয়েরা ছাড়া কেউ বুঝবে না। তো চলো এখানেই এই ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বাই।